সবাইকে আসসালামু আলাইকুম। আজকের আমি আলোচনা করব ঠিকাদারি ব্যবসায় টেন্ডার ছাড়া কিভাবে কাজ করে আপনি কাজ পেতে পারেন, কিভাবে আপনি সফলতা অর্জন করতে পারেন, এ বিষয়ে আমি আপনাদের সাথে আজকের আলোচনা করব। বহু মানুষ মনে করে ঠিকাদারি ব্যবসা মানে বড় বড় টেন্ডারে অংশগ্রহণ করতে হবে, অথচ বাস্তবে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান নিয়মিতভাবে টেন্ডার ছাড়া সরাসরি চুক্তিতে Work Order কাজ দিয়ে থাকে। তো নতুনদের জন্য এটি হতে পারে সফলতার প্রথম ধাপ। তো টেন্ডার ছাড়া অসংখ্য কাজের সুযোগ আছে, যেমন গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, খাল খনন, মাটির রাস্তার মেরামত, বাজার উন্নয়ন, ইউড্রেন ও কালভার্ট নির্মাণ, অবদার বড়পিট ও খাসপুকুর খনন, ধর্মীয় প্রতিষ্ঠান সংস্কার, সেচ খাল সংস্কার ও ছোট বাঁধ নির্মাণ, স্কুল ভবন মেরামত, সীমানা প্রাচীর ও টয়লেট নির্মাণ। তো এই ধরনের কাজগুলি কিন্তু টেন্ডার ছাড়া ছোট ছোট কাজ তার বিকল্পভাবে তারা হচ্ছে করে থাকে বা করা যায়। তো আপনি যখন এই ব্যাপারগুলি নিয়ে একটু বিস্তার জানবেন তাহলে এটা বুঝতে পারবেন। তো টেন্ডার ছাড়া কাজের অনেকগুলি সুবিধা আছে, যেমন প্রতিযোগিতা কম হয়, কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কম মূলধনে শুরু করা যায়, দ্রুত অভিজ্ঞতা অর্জন করা যায়, পরিচিতি তৈরি করা যায়, সহজে কাগজপত্র চুক্তি করা যায়। তো এই সকল বিষয়ে সাপোর্ট দেওয়ার জন্য আমরা আপনাদের পাশে আছি। নতুন ঠিকাদারদের জন্য আমরা দিচ্ছি সম্পূর্ণ সহযোগিতা। আমাদের বা সার্ভিস সমূহ ঠিকাদারি হিসেবে সরকারি তালিকাভুক্ত করার জন্য সকল প্রক্রিয়া, যেমন L G D, P W D, E D, B A D C, R S D, D P I C, food, B W D B ইত্যাদি দপ্তরে আপনার নতুন লাইসেন্স করার বিষয় সহযোগিতা। এরপর কোথায় কিভাবে টেন্ডার ছাড়া কাজ পাওয়া যায় সে সম্পর্কে দিক নির্দেশনা, Work Order সংগ্রহে সহযোগিতা ও দরপত্র প্রস্তুতিতে সহায়তা, কাগজপত্র প্রস্তুত ও সাবমিশনের সহযোগিতা। তো এইসব বিষয়ে যদি আপনার আরও জানার ইচ্ছা থাকে বা আপনার যদি কোনো বিষয়ে সহযোগিতা প্রয়োজন মনে হয়, আপনি নিচে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকের এতটুকুই, আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।